নমস্কার, আমি Natun Surjo, আবার একটা স্বল্প দৈর্ঘ্যের ভিডিও নিয়ে এসেছি। খুব অগোছালো অবস্থায় রয়েছে, তাই না? জায়গাটা থাকবেই তো, কারণ আমি করছি পা ছড়িয়ে মনের আনন্দে কাজ। আর এই যে এখানে একটা দেখা যাচ্ছে, এটা কিন্তু পেন্টিং হচ্ছে, এটা কিন্তু আমার টুটু কুমারী করছে। এটা একটা জামা এসছিল, এই জামাটা, এই যে জামাটা এর মধ্যে ছিল, এটা একটা প্যাকেট পাউচ কিছুই বলতে পারেন। তো এটা এক বছর আগে এসেছিল জামাটা। তো এটা বলা হয়েছিল যে রং করা, নিজের ইচ্ছে মতো রং করতে হবে। তো যাই হোক, আজকে এত দূর পর্যন্ত স্কিনটা, পাটা, এইটা, জুতোটা, পাখিটা, প্রজাপতিটা কালার হয়েছে বলে রাখি। আমিও কিন্তু একসময় ক্যানভাস পেন্টিংয়ের একটা ক্র্যাশ কোর্স করেছিলাম, সেইখান থেকে একটু একটু রং তুলি দেখলেই কাজ করতে ইচ্ছে করে। এই যে জুতোর এই জায়গাটা, এই যে ব্রাউন কালারটা, এটা কিন্তু আমি করেছিলাম। পরে ওকে বলেছি যে লাইট কালার দিয়ে put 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 করে দিতে। তো এইবারে আসি আসল কথা, কেন ভিডিওটা শুরু করছি। আর এই ভিডিওটা কিন্তু একদম একদম আনএডিটেড ভিডিও, ডাইরেক্ট আমি এটা আপলোড করব ইউটিউবে। তাই জন্য সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যেহেতু একটা ছোট্ট ভিডিও, একেবারে বেশি বক বক করে ওঠা হয় না, তাই জন্য আপনারা সবাই একটুখানি ভিডিওটা দেখবেন। ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই সেটা জানাবেন। আর এখানে আমি বানাচ্ছি আমার ঘরের জন্য একটা তোরণ, কারণ সামনেই আসছে পয়লা বৈশাখ এবং পয়লা বৈশাখে আরও একটা আমাদের মেমোরেবল ডে ফর আস। যদিও জয়দীপ নেই, মানে জয়দীপ জানি না এপ্রিল মাসেও আসতে পারবে কি না, বোধ হয় না, দেখা যাক কি হয়, হোপ ফর the best. তো আমি এখানে নিয়ে বসেছি লাল এবং সাদা, আমার ভীষণ পছন্দের রং। ইতিমধ্যে আমি লাইভে এক দুবার দেখিয়েছি যে আমি লাল এবং সাদা, এই লালটা দিয়েই আমি কিন্তু রোজ বানিয়ে আমার কুশানের কভারের জন্য একটা বেস বানিয়েছি। সেই কুশানের বেসটা চারটে কুশানের তৈরি হয়ে গেছে, আর বাকি ওইটার পিছনে কাপড় বসাতে হবে, সেটা আমার নিচে বেডিংয়ের যারা দোকান আছে তাদেরকে দেখাতে হবে। তো এবারে বন্ধুরা, যেটা দেখানো, যে কাজটা করছি এখন বসে, সেটাই দেখাই। এই যে এটা একটা তোরণ বানাচ্ছি, তোরণ পট্টিটা এটা হয়তো আপনারা শর্টে দেখে থাকবেন কোনো একটা শর্টে। এই তোরণ পট্টিটার ডিজাইনটা আমার ভীষণ ভালো লাগে, ভীষণ মানে ভীষণই সিম্পল অ্যান্ড ইজি, যে কেউ এই তোরণ পট্টিটা বানাতে পারে। তো তোরণ পট্টিটা বানানোর পরে তোরণ পট্টিটাতে এরকম লাল বর্ডার করে দিয়েছি। আচ্ছা, এই দিকটা কেন দেখাচ্ছি, এই দিকটা দেখাই। হ্যাঁ, পিছনে গাড়ি ঘোড়ার আওয়াজ যাবে, সেগুলো কিন্তু ইগনোর করবেন। খুব ক্লোজ আপে কাজটা দেখাচ্ছি। আমার ভীষণই পছন্দের রং সাদা, এবং সাদার সঙ্গে তো যাই দেওয়া হয় সেটাই খুব মানানসই হয়ে ফুটে ওঠে, তাই জন্য আমার কাছে এই কম্বিনেশনটা কিন্তু ভীষণ ভালো লাগছে। যেহেতু আমার কুশানের কভারটায় রোজ আছে এবং সেটা রেড রোজ, এবং কুশানের বেসটা হচ্ছে সাদা, তো সেই জন্য এটাও কিন্তু আমি সেম কম্বিনেশনে করছি, সেম উল দিয়ে করছি। এবারে কাজের কিছুটা অংশ দেখাই। এই যে পাশটা এরকম, এটা আসলে আমি পা মেলে বসে আছি আপনাদের দেখানোর জন্য, কারণ জিনিসটা যেহেতু হয়নি, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমি কোনো ইন্টেনশনালি এটা দেখানোর ইয়ে করছি না। তো এই যে কী করে বোঝাবো বুঝতে পারছি না। কুশানে থাকবে প্রস্ফুটিত ফুল এবং ঘরের দরজায় থাকবে আধা ফোটা ফুল। তার মানেটা কি রিপ্লিকেট করবে, যে যারা আমার ঘরে আসবেন তারা প্রথমে আসবেন, প্রথমে খিলবেন না, পরে যখন তারা আমার কাছে এসে মিশবেন তখন একদম সুন্দরভাবে প্রস্ফুটিত হবেন। তো বন্ধুরা, আজকে এই কাজ করতে করতে হঠাৎ মনে হলো যে একটা ভিডিও আপলোড করি, তো সেই জন্য এই ভিডিওটা করছি এবং এটাকে একবার লম্বা করে দেখানোর চেষ্টা করি এটা দেখতে কীরকম হচ্ছে। অ্যাকচুয়ালি ভিডিওটা যেহেতু আনএডিটেড ডাইরেক্ট আমি আপলোড করব, তাই জন্য সঠিক বুঝতে পারছি না আপনাদের কেমনভাবে দেখাবো। এই যে আপাতত আপনারা জিনিসটা এইভাবে দেখে বোঝার চেষ্টা করুন কেমন হচ্ছে। এটা টোটালটা আমার পর্দার লম্বা লেন্থ, এই যে পর্দার লেন্থ, এই দুই দিক থেকে দুটো এরকম নেমে এসছে। এই দিকটা আগে দেখাই, তাহলে হয়তো বুঝতে পারবেন আপনারা। এই চেষ্টা করছি বন্ধুরা আমি বুঝিয়ে বোঝানোর জন্য। তো এই যে এই সম্পূর্ণ জিনিসটা 50% পার্টে এই একটা ঝালর নেট তৈরি করা হয়েছে এবং এই নেটের যেই সাদা সাদা জায়গাগুলো দেখছেন এগুলোতেই কিন্তু ফুলগুলো তৈরি করা হচ্ছে। তো ইতিমধ্যে আমি আজকেই এই প্রজেক্টটা শুরু করেছি। পট্টিটা আমার আগেই বানানো ছিল, কিন্তু এই যে বোঝা যাচ্ছে, এই যে এখানে বানিয়ে গেছি, এর মধ্যেই কিন্তু ফুলগুলো তৈরি হচ্ছে। হ্যাঁ, অবশ্যই এটা আমি টিউটোরিয়াল দেখে শিখেছি, ইউটিউবের মাধ্যমেই একটি চ্যানেলে টিউটোরিয়াল দেখে শিখেছি। বলতে কেন দ্বিধা থাকবে, কারণ কাজ শেখার তো কোনো বয়স হয় না। যেহেতু কুরুশের কাজ করতে পারি, তাই জন্য যেটাই দেখি সেটাই মনে হয় একটুখানি করে ফেলি। তো এই যে 50% পার্ট, এইটা বাদ দিই, এটা যদি বাদ দিই তাহলে এই 50% পার্টের এইখানে হাফ ডান, এই যে কিছুটা পাপড়ি, এই যে দেখুন কিছুটা পাপড়ি করে রেখেছি, বাকি এখানে সব পাপড়িগুলো বানাতে হবে, বানিয়ে এইভাবে ফুলটা তৈরি করতে হবে। এই যে আজকের দিনে যেটা আপনারা এরকম ফাঁকা ফাঁকা দেখছেন, আগামী দিনে এটা সম্পূর্ণ হলে তবেই আমি ভিডিও আপলোড করব। তখন কিন্তু অবশ্যই যারা আজকের ভিডিওটা দেখছেন তারা কিন্তু অপেক্ষায় থাকুন সম্পূর্ণটা হওয়ার পরে কেমন লাগছে। আশা করি দেখতে খুবই সুন্দর হবে। আর আপনাদের যদি এরকম কুশান না, যদি তোরণ, কুশান, থালপোষ বা ড্রেস আপনারা যদি আমার থেকে অর্ডার দিয়ে বানাতে চান, তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবেন। কারণ আমি যতটা ভালোবেসে কাজ করি এই ধরনের কাজ, সেই কাজটা হয়তো প্রফেশনালি কারো কাছ থেকে হয়তো একদম ডিটেলিংয়ের সঙ্গে কাজটা আপনারা নাও পেলে পেতে পারেন, কারণ এটা আমার কোনো পেশাদারি কাজ না, আমি ভালোবেসে যেহেতু করি তার জন্য এর মধ্যে আমার প্রচুর ভালোবাসা থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন আর আমার সাথে থাকবেন। আগামীতে এই ভিডিওটা কবে আপলোড করব আমি জানি না, কমপ্লিট ভিডিওটা, কিন্তু আজকে আপাতত এই ভিডিওটা আপলোড করছি। Bye all, take care, good night.